সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা, তালাম যে তিল, কাব জবর কা, তিলকা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, আয়া, তা লাম পেশ তুল, আয়াতুল। খাড়ো যাবারে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়ো যাবারে এক আলিফ টেনে পড়বেন। আয়াতুল। লাম খাড়া জবর ল, হাজের হি, ল হি। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরে যদি পেশ বা জাবার বা খাড়ো জাবার যদি থাকে তাহলে মোটা করে হবে ল হি। খাড়ো জাবারে এক আলিফ টেনে পড়বেন। তিলকা আয়াতুল্লাহি। নুন তারপর নাত, লাম অফিস লু, নাত লু, হা আলি জবর হা, নাত লু হা। পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নাত লু হা, নাত লু হা। আইন জবর আ, লাম ইয়ে জবর লাই, আলাই, কাব জবর কা, আলাইকা, আলাইকা। আইনটিকে গলা চিপে মোটা করে পড়বেন। আইন জবর আ, লাম ইয়ে জবর লাই, আলাই, কাব জবর কা, আলাইকা। কেন এই আলিফের মতো এই আইনটিকে উচ্চারণ করবেন না? এটি হচ্ছে আলিফ খাড়া যাবার আ, আর এটি আইন যাবার আ, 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 মোটা করে গলা চিপে পড়বেন। আলাইকা। বা লামজের বিল, হা কব যাবার হাক, কবজের কি, বিল হাক কি। এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিলে কলকলা হয়ে যাবে। বিল হাক, বিল হাক, বিল হাক। কেন কলকলা হচ্ছে? ধাক্কা মেরে ওপর দিকে এই সাউন্ডটা যাবে। বিল হাক, এভাবে হবে কলকলা। ওয়া যাবার ওয়া, হামজা নুনজের ইন, ওয়া ইন, নুন যাবার না, ওয়া ইন না, কাব যাবার কা, ওয়া ইন নাকা। এখানে ওয়াজিব গুন্না এবং আলিফকে হামজা কেন পড়ছি? যদি যে যাওয়ার পেশ আলিফের ওপর নিচে যদি আসে যে কোনো জিনিস, আলিফকে হামজা পড়তে হবে। ওয়া ইন্নাকা। লাম জবর লা, মিম জের মি, লামি, নুন লাম জবর নাল, লামি নাল, মিম রফিস মুর, সিন জবর সা, মুর সা, লাম ইজলি মুরসালি, নুন জবর না, মুরসালিনা, মুরসালিনা।
জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এই জাবারটি বাদ দিয়ে মনে মনে সাকিন দিবেন। যে 1, 2, 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। মুরসালিন, এইভাবে ওয়াকফ করবেন, থামবেন। আশা করি আপনারা এই পবিত্র কোরআন এইভাবেই প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনারা নিজে নিজে পবিত্র কোরআন পড়তে পারবেন এবং গুন্না বা কলকলা বা কোথায় থামতে হবে, মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি এই ক্লাসের সাহায্যে আপনারা শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।